জয় গৌর, জয় নিতাই। আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক 104 থেকে 121। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও সকল ভক্তবৃন্দের কাছে বিনীত প্রার্থনা, আপনারা যে যেখান থেকে আমার এই চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন, পাঠ পরিশেষে আপনারা অবশ্যই আমার চৈতন্য চরিতামৃত ও গীতা পাঠের যে Amrito Gronto চ্যানেল, সেই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শ্লোক 104। গোদাবরী তীর বনে বৃন্দাবন ভ্রম, রামানন্দ রায় সহ তাহাঙ্গি মিলন। শ্লোকার্থ, গোদাবরী নদীর তীরের বনকে তিনি বৃন্দাবন বলে মনে করেছিলেন। সেখানে তার সঙ্গে রামানন্দ রায়ের সাক্ষাৎকার হয়। ইতি শ্লোক 104। শ্লোক 105। ত্রিমল্ল দ্বিপদী, হরে কৃষ্ণ, ত্রিমল্ল ত্রিপদী স্থান কৈল দর্শন সর্বত্র করি। হরে কৃষ্ণ। শ্লোক 105 প্রথম থেকে পাঠ করছি। ত্রিমল্ল ত্রিপদী স্থান কৈল দর্শন সর্বত্র করিল কৃষ্ণ নাম প্রচারণ। শ্লোকার্থ, তিনি তিরুমল ও ত্রিপদী অর্থাৎ তিরুপতি নামক তীর্থস্থান দর্শন করেন এবং সর্বত্র কৃষ্ণ নাম প্রচার করেন। তাৎপর্য, এই পবিত্র স্থানটি দক্ষিণ ভারতের তাঞ্জোর জেলায় অবস্থিত। ত্রিপদী তিরুপতি মন্দির বেঙ্কটাচল উপত্যকায় অবস্থিত এবং সেখানে রামচন্দ্রের বিগ্রহ রয়েছে। বেঙ্কটাচল পাহাড়ের উপর বিখ্যাত বালাজি মন্দির অবস্থিত।
ইতি শ্লোক 105, শ্লোক 106। তবে তো পাষণ্ডীগণে করিল দলন, অহোবল নৃসিংহাদি কইল দর্শন। শ্লোকার্থ, ত্রিমল্ল ও ত্রিপদী তিরুপতি মন্দির দর্শন করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু কয়েকজন পাষণ্ডীদের দমন করেছিলেন। তারপর তিনি অহোবল নৃসিংহ মন্দির দর্শন করতে গিয়েছিলেন। তাৎপর্য, এই অহোবল মন্দির দাক্ষিণাত্যের কর্নুল জেলায় সারবেল মহকুমায় অবস্থিত। সমগ্র জেলায় এই নৃসিংহদেবের মন্দিরটি বিখ্যাত। সেখানে আরও 9টি মন্দির রয়েছে এবং সেগুলিকে একত্রে বলা হয় নবনৃসিংহ মন্দির। এই মন্দিরগুলির কারুকার্য স্থাপত্য শিল্পকলার এক অপূর্ব নিদর্শন। মন্দিরের সম্মুখে 3 ফুট ব্যাস বিশিষ্ট ও প্রচুর স্থাপত্য কারুকার্যের নিদর্শন রূপে এক অপূর্ব সুন্দর শ্বেত পাথরের নির্মিত প্রকাণ্ড স্তম্ভযুক্ত অতি বিচিত্র মণ্ডপ বিদ্যমান। তবে কর্নুল ম্যানুয়াল নামক স্থানীয় গেজেটে বর্ণনা করা হয়েছে যে এই শিল্পকলার কাজ অসম্পূর্ণ। ইতি শ্লোক 106, শ্লোক 107। ত্রিরঙ্গ ক্ষেত্র আইলা কাবেরীর তীরে তীর, শ্রীরঙ্গ দেখিয়া প্রেমে হইলা অস্থির। শ্লোকার্থ, কাবেরী নদীর তীরে শ্রীরঙ্গ ক্ষেত্রে এসে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীরঙ্গনাথ মন্দির দর্শন করেছিলেন এবং ভগবত প্রেমে বিহ্বল হয়েছিলেন। ইতি শ্লোক 107, শ্লোক 108। ত্রিমল্ল ভট্টের ঘরে কইল প্রভুবাস, তাহাঙ্গি রহিলা প্রভু বর্ষা 4 মাস। শ্লোকার্থ, বর্ষার 4 মাস শ্রী চৈতন্য মহাপ্রভু ত্রিমল্ল ভট্টের গৃহে অবস্থান করেছিলেন। ইতি শ্লোক 108, শ্লোক 109। শ্রী বৈষ্ণব ত্রিমল্ল ভট্ট পরম পণ্ডিত, গোসাঙ্গীর পাণ্ডিত্য প্রেমে হইলা বিস্মিত। শ্লোকার্থ, শ্রী ত্রিমল্ল ভট্ট ছিলেন শ্রী সম্প্রদায়ের বৈষ্ণব এবং মহাপণ্ডিত। তাই তিনি চৈতন্য মহাপ্রভুর পাণ্ডিত্য ভগবত প্রেম দর্শন করে অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। ইতি শ্লোক 109, শ্লোক 110। চাতুর্মাস্য তাহা প্রভু শ্রী বৈষ্ণবের সনে, গঙ্গাইল নৃত্য গীত কৃষ্ণ সংকীর্তনে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী সম্প্রদায়ী বৈষ্ণবদের সঙ্গে নৃত্য গীত ও কৃষ্ণ নাম সংকীর্তন করে বর্ষার 4 মাস অতিবাহিত করেছিলেন। ইতি শ্লোক 110, শ্লোক 111। চাতুর্মাস্য অন্তে পুনঃ দক্ষিণ গমন, পরমানন্দ পুরী সহ তাহাঙ্গি মিলন। শ্লোকার্থ, চাতুর্মাস্যের পর শ্রী চৈতন্য মহাপ্রভু পুনরায় দক্ষিণ ভারত ভ্রমণ করতে শুরু করেন। সেই সময়ে পরমানন্দ পুরীর সঙ্গে তার মিলন হয়। ইতি শ্লোক 111। শ্লোক 112। তবে ভট্টথারি হইতে কৃষ্ণ দাসের উদ্ধার, রাম জপি বিপ্রমুখে কৃষ্ণ নাম প্রচার। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু ভট্টথারীদের কাছ থেকে, হরে কৃষ্ণ, কাছ থেকে তার ভৃত্য কালা কৃষ্ণ দাসকে উদ্ধার করেন। অতঃপর শ্রী চৈতন্য মহাপ্রভু নিরন্তর রাম নাম জপকারী এক অতি নিষ্ঠাবান রাম ভক্ত ব্রাহ্মণের মাধ্যমে কৃষ্ণ নাম প্রচার করেন। তাৎপর্য, মালাবার প্রদেশে নম্বুদ্রি ব্রাহ্মণ নামক এক শ্রেণীর ব্রাহ্মণ সম্প্রদায় বাস করে এবং ভট্টথারীরা হচ্ছে তাদের পুরোহিত। ভট্টথারীরা মারণ, উচাটন, বশীকরণ আদি তান্ত্রিক যাগযজ্ঞে অত্যন্ত পারদর্শী। দক্ষিণ ভারত ভ্রমণকালে মহাপ্রভুর নিত্য সঙ্গী কালাকৃষ্ণ দাস ভট্টথারীদের কবলে পড়ে জীবের একমাত্র ধর্ম মহাপ্রভুর দাস্য বিস্মৃত হয়েছিলেন। পতিত পাবন প্রভু তার চুলে ধরে তাকে মায়ার দশা থেকে উদ্ধার করে তার অহৈতুকী কৃপা সিন্ধু নামের সার্থকতা সম্পাদন করেন। ভট্টথারি শব্দই লিপিকার প্রমাদে বঙ্গীয় পাঠ্যসমূহে, হরে কৃষ্ণ, পাঠসমূহে ভট্টমারি হয়ে গেছে। ইতি শ্লোক 112। শ্লোক 113। শ্রীরঙ্গপুরী সহ তাহাঙ্গি মিলন, রামদাস বিপ্রের কইল দুঃখ বিমোচন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তারপর শ্রীরঙ্গপুরীর মিলন হয় এবং তিনি রামদাস নামক বিপ্রের সমস্ত দুঃখ মোচন করেন। ইতি শ্লোক 113। শ্লোক 114। তত্ত্ববাদী সহ কইল তত্ত্বের বিচার, আপনাকে হীনবুদ্ধি হইল তা সবার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তত্ত্ববাদীদের সঙ্গে ভগবত তত্ত্ব বিচার করেছিলেন এবং তত্ত্ববাদীরা তখন নিজেদের নিকৃষ্ট স্তরের বৈষ্ণব বলে উপলব্ধি করেছিলেন। তাৎপর্য, তত্ত্ববাদীরা মধ্বাচার্যের এক বিশিষ্ট সম্প্রদায়ভুক্ত। তবে মধ্বাচার্যের নিষ্ঠাপরায়ণ বৈষ্ণব বিধিনিষেধ থেকে এদের আচরণ একটু ভিন্ন। এই তত্ত্ববাদীদের উত্তর রাড়ি নামে একটি মঠ আছে। তার হরে কৃষ্ণ। তার মঠাধীশের নাম শ্রী রঘুবর্ষ তীর্থ মধাচার্য। ইতি শ্লোক 114, শ্লোক 115। অনন্ত পুরুষোত্তম শ্রী জনার্দন পদ্মনাভ বাসুদেব কৈল দর্শন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তারপর অনন্তদেব পুরুষোত্তম শ্রী জনার্দন পদ্মনাভ ও বাসুদেব আদি বিষ্ণু মন্দির দর্শন করেছিলেন। তাৎপর্য, ত্রিবান্দ্রম জেলায় অনন্ত পদ্মনাভ নামক একটি বিষ্ণু মন্দির রয়েছে। এই অঞ্চলে এই মন্দিরটি অত্যন্ত প্রসিদ্ধ। ত্রিবান্দ্রম জেলার 26 মাইল উত্তরে বরকালা স্টেশনের নিকট শ্রী জনার্দন নামক আর একটি মন্দির রয়েছে। ইতি শ্লোক 115, শ্লোক 116। তবে প্রভু কইল সপ্ততাল বিমোচন, সেতুবন্ধে স্নান, রামেশ্বর দর্শন। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু বিখ্যাত সপ্ততাল বৃক্ষ উদ্ধার করেন, রামেশ্বর সেতুবন্ধে স্নান করেন এবং রামেশ্বর নামক শিব মন্দির দর্শন করেন। তাৎপর্য, কথিত আছে যে সপ্ততাল হচ্ছে অতি প্রাচীন এবং অতি বিশাল তালবৃক্ষ। হরে কৃষ্ণ। তাল বৃক্ষ এক সময় বলি ও হরে কৃষ্ণ এক সময় বালি ও সুগ্রীবের মধ্যে যুদ্ধ হয় এবং শ্রীরামচন্দ্র সুগ্রীবের পক্ষ অবলম্বন করে এই বিখ্যাত সপ্ততাল বৃক্ষের একটির আড়ালে থেকে বাণ নিক্ষেপ করে বালিকে হত্যা করেন। দক্ষিণ ভারত ভ্রমণকালে শ্রী চৈতন্য মহাপ্রভু এই বৃক্ষগুলিকে আলিঙ্গন করেন এবং তার ফলে এই বৃক্ষগুলি ভববন্ধন থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠলোকে উন্নীত হয়। ইতি শ্লোক 117, শ্লোক 117। তাহাঙ্গি করিল কূর্ম পুরাণ শ্রবণ, মায়া সীতা নীলেক রাবণ তাহাতে লিখন। শ্লোকার্থ, রামেশ্বরে শ্রী চৈতন্য মহাপ্রভু কূর্ম পুরাণ শ্রবণ করেন এবং রাবণ যে প্রকৃত সীতা দেবীর পরিবর্তে মায়া সীতা হরণ করেছিল সেই তত্ত্ব উদ্ধার করেন। তাৎপর্য, কূর্ম পুরাণে বর্ণনা করা হয়েছে যে সীতার অগ্নি পরীক্ষার সময় এই মায়া সীতা অগ্নিতে প্রবেশ করেন এবং প্রকৃত সীতা দেবী অগ্নি থেকে বেরিয়ে আসেন। ইতি শ্লোক 117, শ্লোক 118। শুনিয়া প্রভুর আনন্দিত হইল মন, রামদাস বিপ্রের কথা হইল স্মরণ। শ্লোকার্থ, এই তত্ত্ব শ্রবণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং তখন তার রামদাস বিপ্রের কথা মনে পড়েছিল, যিনি রাবণের সীতাহরণের ব্যাপারে অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। ইতি শ্লোক 118, শ্লোক 119। সেই পুরাতন পত্র আগ্রহ করি নিল, রামদাসে দেখাইয়া দুঃখ খণ্ডাইল। শ্লোকার্থ, মহা আগ্রহে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই অতি পুরাতন পুঁথিটি সংগ্রহ করেছিলেন এবং পরে তিনি তা রামদাস বিপ্রকে দেখিয়ে তার দুঃখ মোচন করেছিলেন। ইতি শ্লোক 119, শ্লোক 120। ব্রহ্মসংহিতা কর্ণামৃত দুই পুঁথি পাঙ্গা, দুই পুস্তক লঙ্গা, আইলা উত্তম জানিঙ্গা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু এই সময় শ্রী ব্রহ্মসংহিতা, শ্রীকৃষ্ণ কর্ণামৃত এই দুটি গ্রন্থও পেয়েছিলেন। এই গ্রন্থ দুটি অত্যন্ত উত্তম জেনে তিনি গ্রন্থ দুটি তার ভক্তদের দান করার জন্য সঙ্গে নিয়ে এসেছিলেন। তাৎপর্য, প্রাচীনকালে ছাপাখানা ছিল না এবং সমস্ত গুরুত্বপূর্ণ শাস্ত্রসমূহ হাতে লিখে বড় বড় মন্দিরে সংরক্ষিত হতো। শ্রী চৈতন্য মহাপ্রভু পুঁথির আকারে হাতে লেখা শ্রী ব্রহ্মসংহিতা ও শ্রীকৃষ্ণ কর্ণামৃত পেয়েছিলেন এবং সেই গ্রন্থ দুটির অত্যন্ত প্রামাণিকতা জেনে তিনি গ্রন্থ দুটি তার ভক্তদের দেওয়ার জন্য সঙ্গে করে নিয়ে এসেছিলেন। তা অবশ্য তিনি মন্দির অধ্যক্ষের অনুমতি নিয়ে সংগ্রহ করেছিলেন। বর্তমানে শ্রী ব্রহ্মসংহিতা ও শ্রীকৃষ্ণ কর্ণামৃত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভাষ্যসহ ছাপার আকারে পাওয়া যায়। ইতি শ্লোক 120, শ্লোক 121। পুনরপি নীলাচলে গমন করিল, ভক্তগণে মেলিয়া স্নানযাত্রা দেখিল। শ্লোকার্থ, এই গ্রন্থগুলি সংগ্রহ করে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীতে ফিরে এসেছিলেন। সেই সময় শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান হচ্ছিল এবং তিনি ভক্তসহ শ্রী জগন্নাথ দর্শন করেছিলেন। ইতি শ্লোক 121। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।